ইউরোপের দেশ নরওয়েতে রয়েছে পৃথিবীর সর্বশেষ সড়ক, যেটি ইউরোপিয়ান ই সিক্সটি নাইন বা শুধু ই সিক্সটি নাইন হাইওয়ে নামে পরিচিত। পৃথিবীর উত্তর দিকে এই সড়কের পর আর কোনো মনুষ্য নির্মিত সড়ক নেই। এটি পৃথিবীর একমাত্র সড়ক পথ যার মাধ্যমে উত্তর মেরুর সবচেয়ে নিকটে যাওয়া সম্ভব। ই সিক্সটি নাইন হাইওয়ে যেমন তুলনাহীন তেমনি রহস্যময়। এই সড়কে একা একা গাড়ি চালানো তো দূরের কথা, হাঁটারও অনুমতি নেই। একশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ এ সড়কটি নরওয়ের উত্তর অঞ্চলে অবস্থিত। নরওয়ের ওল্ড ফেয়ারের সাথে ইউরোপের সবথেকে উত্তরের স্থান নর্থ কেইফের সংযোগ স্থাপন করেছে এই রহস্যময় হাইওয়ে। এতে মোট পাঁচটি টানেল রয়েছে, যেগুলোর মোট দৈর্ঘ্য পনেরো দশমিক পাঁচ কিলোমিটার। পাঁচটি টানেলের মধ্যে সবচেয়ে বড় টানেলের নাম নর্থ ক্যাপ টানেল। এটির দৈর্ঘ্য ছয় দশমিক নয় কিলোমিটার।
এই টানেলটি সমুদ্রতলের দুইশো বারো মিটার নিচ দিয়ে তৈরি করা হয়েছে।
উনিশশো ত্রিশ সালের দিকে ই সিক্সটি নাইন হাইওয়ে নির্মাণের পরিকল্পনা করা হয়। এরপর ধীরে ধীরে সড়কের বিভিন্ন অংশ নির্মাণ করা হয়। উনিশশো নিরানব্বই সালে নর্থ ক্যাপ টানেল এবং হেনিংসভাগ টানেল চালু হবার পর এই হাইওয়ে নির্মাণ কাজ পুরোপুরি সম্পন্ন হয় এবং ফেরি চলাচল বন্ধ করে দেয়া হয়। অসাধারণ এই হাইওয়ের চারপাশ ছবির মতো সুন্দর। সড়কের পাশে কোথাও সমুদ্র তো আবার কোথাও পাহাড়। শুধু বরফের মাঝ দিয়ে চলে গেছে কালো পিচ ঢালা উঁচু নিচু সড়ক। এই পথে ভ্রমণের সময় প্রকৃতি যে নৈসর্গিক সৌন্দর্যের দেখা মেলে তা পৃথিবীর আর কোথাও নেই। কিন্তু এই সড়কে ভ্রমণ করা একেবারেই সহজ নয়। বছরের অধিকাংশ সময় রাস্তাটির চারপাশে বরফ জমে থাকে, এমনকি গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে, যে কারণে এই সড়ক যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর। শীতকালে অতিরিক্ত তুষারপাতের কারণে এটি গাড়ি চলাচলের অনুপযোগী হয়ে যায়। ফলে পুরো শীতকাল জুড়েই ই সিক্সটি নাইন হাইওয়ে গাড়ি চলাচল বন্ধ থাকে। বছরের অন্যান্য সময় শুধুমাত্র কনভয় চলার অনুমতি দেয়া হয়, সেটিও নির্ভর করে আবহাওয়া পরিস্থিতির উপর। আবহাওয়া যদি অনুকূলে থাকে তবেই একাধিক গাড়ি সম্মিলিত কনভয়কে চলার অনুমতি দেয়া হয়, যাতে কোনো গাড়ির সমস্যা হলে অন্যরা সাহায্য করতে পারে। তবে শীত হোক কিংবা গ্রীষ্ম, এই সড়কে একা একা চলার কোনো অনুমতি নেই। যেভাবেই হোক দল বেঁধে যেতে হবে। এই অঞ্চলের বিরূপ আবহাওয়ার কথা বিবেচনা করেই একা একা চলাচলের অনুমতি দেয়া হয় না। উত্তর মেরুর নিকটবর্তী হবার কারণে এই হাইওয়েতে তীব্র শীত ও প্রচণ্ড বাতাস থাকে। এছাড়া এখানকার আবহাওয়া সম্পর্কে আগে থেকেই কিছুই আন্দাজ করা যায় না, মুহূর্তের মধ্যেই পরিস্থিতি বদলে যায়। বিশেষ করে ই সিক্সটি নাইন হাইওয়ের যে অংশটি সমুদ্রের কোল ঘেঁষে চলে গেছে, সেখানকার আবহাওয়া একেবারে অনুমানের বাইরে।
সেখানে কয়েক মিনিটের ব্যবধানে আবহাওয়া ভালো থেকে খারাপে রূপ নেয়। এসব দিক বিবেচনায় এই সড়কে একা একা গাড়ি চালানো কিংবা হাঁটার অনুমতি নেই। তবে যদি কেউ একবার এই সড়কে ভ্রমণের সুযোগ পায়, তাহলে তার সেই সফরে আজীবন স্মরণীয় হয়ে থাকবে বলেই আশা করা যায়।